দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট সার যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। একেবারে ভরপুর আমদানি কিন্তু আজকে। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমদানি প্রচুর ভাই।
আমদানি প্রচুর, কেনাকাটা চলছে। আরে মাঝাই এই যে দেখি একটু ওই পাশে করেন তো।
হ্যাঁ চলছে।
এই যে এই যে বাচ্চা, গেটাবের বাচ্চা,
কত ভাই?
নাভি ঠিক আছে, নাভি, এই যে নাভি, কম্বল, ঝুল।
পঁয়তাল্লিশ ভাঙ,
কত
পঁয়তাল্লিশ দিলে হবে। আটচল্লিশ দাম আছে।
কত বলছেন আপনি? পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
আটচল্লিশ।
আটচল্লিশ চাই। ষাঁড় বাচ্চা, ভরপুর আমদানি।
ওখানে একটা বাছুর আছে, দাম কি আলা
পাকড়া, এই যে নাভি, এই যে গেটআপ, ঝুল। দেখি একটু দেখে নেই গরুটা ভালোভাবে, দর্শক একটু দেখুক আমাদের।
একের মাল ভাই, একের কড়া।
একের মাল ভাই, একের কড়া, বেশ সুন্দর বাচ্চা ছিলাম এখানে। কত বলছেন? কত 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 চাইছে উনি?
চল্লিশ হাজার বলছি। চল্লিশ, ছয়চল্লিশ চাই।
ছয়চল্লিশ চাই, ছয়চল্লিশ চাই, একচল্লিশ।
দাদা বাবা একচল্লিশ।
আর ভরপুর আমদানি কিন্তু আজকে,
আমদানির কথা না কোন ভাই, এতই আমদানি গরু কেনা
ক্রয় করার লোক নাই। ষাঁড় বাচ্চা,
বিয়াল্লিশ দিই।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দাম চলছে গরুটির।
সাত হাজার দেবো তো। সাঁত্রিশ,
কত বলছেন হাবিবুর ভাই? সাঁইত্রিশ। কত চাইছে উনি?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তিরিশ ভাঙার বাচ্চাটা তোর হলে দিল হয়। ষাট দিলে হবে ভাই।
ছিলাম এখানে, দামাদামি চলছে। দুটি বাচ্চা
কত হলে হবে? ষাট হাজার দে।
ষাট হাজার জোড়া, ষাট জোড়া, ষাট, একষট্টি।
একষট্টি দিলে হবে। কত হলো?
শাহিওয়ালের বাচ্চা।
বাষট্টি দেওয়া যাবে ভাই।
কত বলছেন শেষ মাস? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
বাষট্টি বলছি। হয়েছে ভাই কয়েকটা আছে।
চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটাই দেবো। হাবিবুর ভাই, তাহলে টোটাল কয়টা হলো ভাইয়ের?
ভাইয়ের পাঁচটা আর এক ভাইয়ের দুইটা।
আচ্ছা, এই সাত পিস হয়েছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন?
আসছি ফরিদপুর জেলা সালথা থানা থেকে, বাবুকদিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, হাবিবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মূলত আপনাদের পেজের মাধ্যমে দিনাজপুর কৃষিচিত্র এই পেজের মাধ্যমে এর তথ্য আর কি পাইছি।
হ্যাঁ, আচ্ছা, তো ফেসবুক ইউটিউবে অনেকজন আছে, কেন হাবিবুর ভাইয়ের কাছে আসলেন, কেনই বা হাবিবুর ভাইকে বেছে নিলেন, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
আসলে আমি দুই তিনজনের সাথে কথা বলছি, কথা বলার পরে আমি এই ভাই হাবিবুর ভাইকে আমার বিশ্বস্ত মনে হয়েছে, প্লাস তার ব্যবহার আচার আচরণ প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত কমপক্ষে বিশ তিরিশ বার আমাকে ফোন দিছে, খোঁজ খবর নিছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো সব কিছুর জন্য হাবিবুর ভাইকে পছন্দ আর কি।
আচ্ছা, হাবিবুর ভাইকে পছন্দ হয়েছে।
জি
কথা কথা কাজে মিল আছে হাবিবুর ভাইয়ের?
হ্যাঁ, এখন পর্যন্ত মিল পাইতেছি ইনশাল্লাহ, আশা করি মিল পাবো।
আচ্ছা, নিরাপত্তা ঠিক আছে তো?
নিরাপত্তা বলতে নাইটে আসছি, সকালবেলা আইসে ভাইয়ের সাথে দেখা করে কিনে নিয়ে চলে যেতেছি, আগের দিন থাকি নাই।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট, মানে একটু রেট একটু বেশি তুলনামূলক।
আচ্ছা, একটু দোয়া করে দেন,
জি ভাই,
মাল সব একের মাল,
একের মালের জন্য একটু রেটটা বেশি হয়তো বা।
পার্সেন্টেজে ভালো।
আচ্ছা যাই হোক, তা আচ্ছা হাবিবুর ভাই দামগুলো একটু বলেন তো আমাদের।
অত বেশি না।
এই যে ষাঁড় বাচ্চা, ক্রস ক্রস শাহীওয়াল মিক্সার, কত হয়েছে এটা?
ক্রস বাচ্চা ভাই, হ্যাঁ ক্রস শাহীওয়াল মিক্স। এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ওই পাশেরটা একটু দেখি তো,
এটা শাহীওয়ালের বাচ্চা, এটা বত্রিশ হাজার পাঁচশো।
এটা কত হয়েছে? বত্রিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা দেখি একটু,
এটা বত্রিশ হাজার পাঁচশো, হান্ড্রেড বিশের বাচ্চা
হান্ড্রেড বিটের বাচ্চা, বত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
ওই পাশেরটা
এটা একচল্লিশ হাজার, চল্লিশ, একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ওনলি একচল্লিশ হাজার।
হ্যাঁ বাচ্চা দেখেন না, আমি কম্বলটা দেখেন,
এই যে নাভি,
সবগুলো হান্ড্রেড বিটের বিটের বাচ্চা। এইটা দেখেন, ছোটটা দেখেন একটু ভালো করে।
এই যে কম্বল রোদ লাগতেছে এই বাসায়, যাই হোক। আচ্ছা এইটা কত হয়েছে বলেন তো? এটা
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
ওই পাশেরটা
এটা সাড়ে আটত্রিশ হাজার, সাড়ে আটত্রিশ।
সাড়ে সাড়ে আটত্রিশ হাজার, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি।
হ্যাঁ এটাও হান্ড্রেড বিটের বাচ্চা।
আচ্ছা ওই পাশেরটা হয় নাকি?
এই ক্রস একটা আছে, হ্যাঁ
ক্রস, ক্রস কত হয়েছে এটা?
হ্যাঁ ক্রস, এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা তো তো আজকে বাজারটা মানে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলুন তো আমাদের।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। এই ভাই আসছে নাকি?
হ্যাঁ ছোট ভাই।
ছোট ভাই, তো তোমার কাছে হাবিবুর ভাই লোক হিসাবে কেমন বলো তো?
জি জি, আমার।
অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, আর ঠিক মতো আপ্যায়ন করতে পারছে তোমাদের?
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।